নমস্কার। ঠাকুর মা স্বামীজিকে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। দক্ষিণেশ্বরে ভগবান শ্রীরামকৃষ্ণ তার সাধন যখন সব শেষ হয়ে গেছে, যখন তিনি একটি প্রফুল্ল উৎফুল্ল সদানন্দ মানুষ, তার মুখ চোখ দিয়ে জ্যোতি বেরোচ্ছে এবং সাধনকালে তিনি নিজেই বলছেন এমন একটা অবস্থা হয়েছিল তার সমস্ত শরীরটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছিল। তিনি মাকে কাঁদতে কাঁদতে বলতেন, মা আমার আমাকে তুমি এই কি করে দিলে, আমি তো লোক সমক্ষে বেরোতে পারবো না। একটি চাদর গায়ে দিয়ে বসে থাকতেন। সাধন ভজন করলে এই সমস্ত বিভূতি, বিশেষ করে তন্ত্র সাধনায় এই সমস্ত বিভূতি মানুষের মধ্যে আসে, মানুষের দেহে শরীরে মনে একটা রূপান্তর ঘটে। ঠাকুর দক্ষিণেশ্বরে এসেছিলেন কি কারণে? এত জায়গা থেকে থাকতে কলকাতার খুব কাছে তিনি দক্ষিণেশ্বরে এলেন এবং দক্ষিণেশ্বর থেকে আবার শুরু করলেন কলকাতায় বলরাম ভবনে, বলরাম বাবুর বাড়িতে গিয়ে সেখানে তিনি মাঝে মাঝে আসর বসাতেন। এই যে দক্ষিণেশ্বর এবং একবারে কলকাতার প্রাণকেন্দ্রে গিয়ে তিনি বসছেন, এর উদ্দেশ্যটা কি ছিল তার? অতীতে অনেক অবতার এসছেন, তিনি নিজেও তো নিজেকে বলছেন যে রাম যে কৃষ্ণ সেই এ দেহে রামকৃষ্ণ। কিন্তু সেই সমস্ত অবতারদের কার্যকলাপ যদি আমরা বিচার করি বা আলোচনা করি, তাহলে দেখব যে তারা এক একটা জায়গায় এক একটা ঘটনা তার মধ্যে নিজেকে জড়িয়েছেন, বিরাট বিরাট কাণ্ড করেছেন এবং সেইখানেই তাদের অবসান হয়েছে এবং তারা ফিরে গেছেন। কিন্তু এই যে অবতারটি এলেন, এ তো এক অসাধারণ ব্যাপার, তাকে দেখে তো বোঝার উপায় নেই। এবং তিনি নিজেও বলতেন যে আমি কোনো বিভূতি দেখাবার জন্য আসিনি, এবং তার ঝুলিতে অনেক বিভূতি ছিল, কিন্তু তিনি বলেছেন না, বিভূতি দেখাবার জন্য রামকৃষ্ণ আসেনি, তিনি কি জন্য এসেছিলেন সেটি সকলের সামনে একটা বিরাট সভায় দাঁড়িয়ে হাত পা ছুঁড়ে বক্তৃতা দিয়ে বোঝাতে চাননি, বড় নিঃশব্দে। এবং তিনি বারে বারে একটি কথা বলতেন, দেখো গঙ্গায় যখন বান আসে দুরকম, একটা বান আসে ওপর দিয়ে, সে বান লোকে দেখতে পায়, লণ্ডভণ্ড করে দিয়ে চলে যায়। আরেকটি বান বড় সাংঘাতিক, সেটি হচ্ছে চোরা বান। তলে তলে আসে এবং তুমি যে নদীতে দাঁড়িয়ে আছো সেই নদীর যে ভূমি, সেই ভূমির বালি সরিয়ে দেয় এবং তখন তুমি আর নিজেকে দাঁড় করিয়ে রাখতে পারবে না। তো এই যে চোরা বান, এটা তো একটা ডিস্ট্রাকটিভ প্রসেসের কথা বললেন, কিন্তু ঠাকুর যে তলে তলে মানুষের সমস্ত জীবনে প্রবেশ করবেন চুইয়ে চুইয়ে, এবং সেই যে প্রবেশটা, সেটাকে যদি আমরা ডাক্তারি ভাষায় নিয়ে যেতে চাই, তাহলে তিনি পুরো সিস্টেমের মধ্যে নিজেকে ঢুকিয়ে দেবেন। পৃথিবীতে যত মানুষ আছে, যত প্রাণী আছে, তার মধ্যে তিনি ধীরে ধীরে প্রবেশ করবেন। এই যে একটা ব্যাপার, এই ব্যাপারটা তিনি অতি নিঃশব্দে নীরবে করেছেন, কারোকে জানতে দেননি। তাহলে আমরা কি এরকম বলতে পারি যে অবতাররা যত পরপর আসছেন, তো অবতাররা যত আসছেন তো তো অবতাররাও পারফেক্ট হচ্ছেন না, অবতাররা যুগোপযোগী হচ্ছেন। ভগবান শ্রীরামকৃষ্ণকে তো যুগাবতার বলা হয়, প্রত্যেক অবতারই যুগাবতার। রাম যখন এলেন তখন এক যুগ, শ্রীকৃষ্ণ যখন এলেন তখন আর এক যুগ, এবং ঠাকুর যখন এলেন তখন হচ্ছে ঘোর কলি। এখন এ সমস্ত বিচার, কোনটা সত্যযুগ কোনটা ত্রেতা দ্বাপর কলি, এ নিয়ে আলোচনা করার দরকার নেই। আমরা একটা পৃথিবীতে বর্তমানে একটা অত্যন্ত আধুনিক পৃথিবীতে রয়েছি, যেখানে বিজ্ঞান একটা বিপ্লব ঘটাচ্ছে প্রতি মুহূর্তে। আজ থেকে পাঁচশো বছর বা হাজার বছর আগে বৈজ্ঞানিক আবিষ্কার একটি কি দুটি হলে লোকে লাফালাফি করত, এখন তো প্রতি মুহূর্তে হরেক রকমের আবিষ্কার হচ্ছে এবং মানুষ ক্রমশ ক্রমশ বিহ্বল হয়ে যাচ্ছে, বিহ্বল হয়ে যাচ্ছে, এবং ক্রমশ মানুষ যেন নিজের যে ক্ষমতা, নিজের যে শক্তি, সেটাকে হারিয়েই ফেলছে, যন্ত্র নির্ভর হয়ে যাচ্ছে। এইরকম যে একটি অতি অতি আধুনিক যুগ আসছে, ঠাকুর দেখতে পেয়েছিলেন, ঠাকুর বুঝতে পেরেছিলেন, এবং সেই কারণেই তিনি বেশ কিছুটা আগে এসে একটা প্রস্তুতি পর্ব চালু করেছিলেন। সেই প্রস্তুতি পর্বে তিনি কি করতে চেয়েছিলেন? তিনি কলেজে পড়া কয়েকজন ছেলেকে ডেকে পাঠালেন এবং তাদের পরীক্ষা করে তিনি একটি বাহিনী তৈরি করলেন, যেটিকে অধ্যাপক বিনয় সরকার, শ্রদ্ধেয় মানুষ, তিনি বলছেন রামকৃষ্ণের ফৌজ, রামকৃষ্ণ ব্রিগেড। এরা কি করবেন? এরা মানুষ তৈরি করবেন। একটি মানুষ এই পৃথিবীতে বহু মানুষের মধ্যে থাকলেও সে বড় একা। তার বিপদে আপদে অভাবে প্রাচুর্যে তার আশেপাশে কেউ থাকবে না। তার যদি অঢেল পয়সা থাকে, তখন যেমন তিনি বলেছিলেন যে বড় লোকের মশায় তখন কয়েকজন এসে চারপাশে ছুটবে এবং যতক্ষণ পর্যন্ত তিনি দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত তার গুণগান গাইবে, গুণকীর্তন করবে। রাজা মহারাজার কীরকম, তিনি সিংহাসনে বসে থাকবেন, মন্ত্রী পার্ষদ সভাসদ নিয়ে, সভাসদদের নিয়ে কিছুক্ষণ সভা করবেন, ভালো ভালো কথা বলবেন, কবিরা কবি কবিতা পড়বেন, বা খেলোয়াড়রা খেলা দেখাবেন, কত রকম কাণ্ড কারখানা করবেন, সবই কিন্তু প্রাসাদে সীমাবদ্ধ এবং নিজের জীবনটিকে নিয়েই তিনি ব্যস্ত। আর প্রজাদের জন্য একটি প্রবাদ মতো, দিও কিঞ্চিত না করো বঞ্চিত, এইরকম একটা পৃথিবী। এই পৃথিবীটাকে তো আর পাল্টানো যাবে না, কালকে তো পাল্টানো যাবে না, আবহাওয়াকে তো পাল্টানো যাবে না। তাহলে ভগবান শ্রী রামকৃষ্ণ কি করতে চাইলেন? করতে চাইলেন একটা খাত সহ একটা এমন মানুষ তৈরি করে দিতে চাইলেন যে মানুষটা সহজে টলে না, অটল, যার কোনো টল নেই, এটি তৈরি করতে চাইলেন। এটা একটা প্র্যাকটিক্যাল ধর্ম। তিনি বেদান্তকে স্বামীজির মাধ্যমে মানুষের ঘরে ঘরে ঢোকাতে চাইলেন এবং তিনি বলতে চাইলেন যে একটা সময় আসবে যখন পপুলেশন এক্সপ্লোশন হবে, চতুর্দিকে মানুষ মানুষ মানুষ, মানুষে মানুষে হানাহানি কাটাকাটি, দেশে দেশে যুদ্ধ বিগ্রহ, একটা ভয়ঙ্কর কাণ্ড হবে, কোথাও কোনো শান্তি নেই, মানুষ খাচ্ছে দাচ্ছে কিন্তু প্রতি মুহূর্তে সেটা ভয়ঙ্কর অশান্তির মধ্যে রয়েছে। মানুষ নিজের মনুষ্যত্বটা হারিয়ে ফেলবে, মানুষ ভুলে যাবে সে কে। এই যে ভগবান শ্রী রামকৃষ্ণ সেই কারণে যে কাজটি করতে চাই চেয়েছিলেন সেটা হচ্ছে তুমি তোমার ভেতরে একটি শালগ্রাম শিলার মতো এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে তোমার শক্ত মুঠোর মধ্যে ধরে রাখো এবং পরনির্ভর হইও না, কারণ অন্যের ওপর নির্ভর করলে সে নির্ভরতার কোনো মূল্য নেই। তুমি এমন সাঁকো দিয়ে নদী পেরোবার চেষ্টা করছো যে সাঁকোটা আর কোনো জোর নেই। সেই কারণে তিনি একটা মডার্ন Religion তৈরি করার চেষ্টা করলেন, যে ধর্মটা মানুষের বুক পকেটে থাকবে, ব্রিফকেসে থাকবে, মাঝে মাঝে শুধু বার করে নেব। এই যেন একটা ছুরি কাছে শান দেওয়ার জন্য যেমন একটা পাথর থাকে, আমার ছুরিটাকে আমি একটু শানিয়ে নেব। ভগবান শ্রী রামকৃষ্ণ সেই রকম নিজের সেলফ বা আমিটাকে যদি ঘষে মেজে ঝকঝকে তকতকে করতে চাই, ধারালো করতে চাই, তাহলে আমাকে ঠাকুরের কাছে যেতে হবে। এবং তিনি একা নন, ঠাকুর মা স্বামীজি এই ট্রায়ো, এটা একটা অদ্ভুত কম্বিনেশন, এবং এটা যে আরও সামনে কত বছর ধরে কার্যকরী থাকবে। যারা এসেছিলেন, যারা অনেক সংঘ সংগঠন ইত্যাদি, মা মন্দির মঠ ইত্যাদি তৈরি করেছেন। আমি যদি ওই দিক থেকে আসতে চাই, ভারতবর্ষে শঙ্করাচার্য, রামানুজ, তার আগে বুদ্ধদেব, এরম আস্তে আস্তে আসছে। এবং ওদিকে যদি আমি পাশ্চাত্যের দিকে যাই, সেখানে ক্রাইস্ট, এবং সেখান থেকে যারা যারা পরবর্তীকালে এসেছেন, সেন্ট পল, সেন্ট ম্যাথুস এবং ইত্যাদি ইত্যাদি, তারা কিন্তু ব্যাপারটা তারা চেষ্টা করেছেন। তারা কি করেছেন, একটা গোষ্ঠী তৈরি করার চেষ্টা করেছেন। তারা ধর্ম নিয়ে মাতামাতি করেছেন। আমার ধর্ম, ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন আমার তো কোনো ধর্ম নেই, আমার তো কোনো শাস্ত্র নেই, আমার তো কোনো উপদেশাবলী নেই, আমার কি আছে? আমার হচ্ছে আমার কাছে এসো, আমার আমি গ্রাম্য ভাষায় কথা বলবো, সেই কথাগুলো শোনো, এবং শুনে তুমি তার থেকে যদি সম্ভব হয় কিছু গ্রহণ করো। এইবার মজাটাই, ঠাকুর যে কথা বলবে সেটা তীরের মতো মানুষের মধ্যে গিয়ে ঢুকবে, সেখান থেকে তাকে তার থেকে আর বেরিয়ে আসা যাবে না। এই যে একটা অদ্ভুত কাণ্ড ব্যাপারটা, এবং এই ব্যাপারটা যত দিন যাচ্ছে, আমাদের জীবন যত জটিল হচ্ছে, তত যেন এই তিনজন, এই ত্রয়ী আমাদের জীবনে ভয়ঙ্কর প্রাসঙ্গিক হয়ে উঠছেন। আমি কোথায় যাব, কি করব, কার কাছে উপদেশ নেব, কে আমাকে ধরবে? ধরা শব্দটা একটা অদ্ভুত, একটা লাঠি আমাকে ধরতে পারে, কোনো সহৃদয় মানুষ আমার কাঁধটা ধরতে পারে, কিন্তু আমার এই পুরো ব্যাপারটা সে তো কিছুক্ষণের জন্য, কিন্তু আমি জীবন পথে চলবো বেশ কয়েক বছর, এবং সেই চলার পথে প্রতি মুহূর্তেই যখন আমার মনে হবে যে আমি টলে যাচ্ছি, আমার আমিটাকে আমি হারিয়ে ফেলছি, ক্রমশ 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 আমি দুর্বল হয়ে পড়ছি, ক্রমশ ক্রমশ আমার ভেতরে একটা আত্মঘাতী ভাব আসছে, ক্রমশ ক্রমশ মনে হচ্ছে যে এই পৃথিবীতে আমি আর থাকতে চাই না। কেন? এত সুন্দর একটা জগৎ। ভগবান শ্রীরামকৃষ্ণ একটি কথা বলতেন, মধুমাস, সেই মধুমাসেই তিনি এসেছিলেন, চৈত্র বৈশাখ, ফাল্গুন চৈত্র বৈশাখ, মধুমাস শিবের মাস, সেই সময় তিনি এসেছিলেন। এবং তিনি বলছেন, বলছেন ওই দেখো উপনিষদ কি বলছে, আনন্দাদেব খল্লিমানি ভূতানি। ভগবান আনন্দের জন্য, আনন্দ, ভগবানের আনন্দ থেকে এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে। এখন কিছু মানুষ যদি এটাকে ক্ষতবিক্ষত করতে চায়, তুমি কেন তার পার্টি হবে? যা হচ্ছে হতে দাও, তুমি তোমার নিজের পথে চলো। এই যে স্বামীজির যে ছবিটি ঠাকুর তৈরি করে দিয়েছিলেন, করে গেছেন, স্বামীজিকেই তো তিনি তৈরি করেছেন এবং বারবার বলেছেন, দেখ আমার তো বিভূতি, আমার তো বিভূতি দেখাবার আমার কোনো ইচ্ছা নাই, আমি পারবো না, আমি করব না, কিন্তু আমি তোর মধ্যে দিয়ে করব। স্বামীজি ভয়ঙ্কর প্রতিবাদ করেছিলেন, সে আমি পারবো না। বললেন তোর ঘাড় পারবে, তোর হাড় পারবে। এই যে একজনকে খুঁজে নিলেন এবং তারপরে জয়রামবাটি থেকে নিয়ে এলেন মাকে, সিলেক্টেড, বললেন ও কুটুমাদা আছে, নিয়ে এলেন। নিয়ে এসে একটা স্মল একটা গোষ্ঠী, একটা ছোট্ট একটা ব্যাপার তৈরি করলেন, সেটা একটা এক্সপ্লোশন হয়ে গেল। এটা কীরকম যেন ওই এখনকার কালের যে সমস্ত আধুনিক এক্সপ্লোসিভ দেখা যায় না, যে একটুখানি একটা চকলেটের মতো, সেটা একটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে উড়িয়ে দিতে পারে, বা আণবিক বিস্ফোরণ। তা ভগবান শ্রী রামকৃষ্ণ এবারের এই অবতার যেন একটা বিস্ফোরণের মতো। শুধু তিনি তার লীলা মাধুর্য নিয়ে নাচলেন, গাইলেন আর নানা কথা বললেন এবং বিরাট বিরাট বই তৈরি হলো তা কিন্তু নয়। তিনি যা বললেন সেগুলো হারিয়ে যেতে পারত, কিন্তু তিনি সঙ্গে করে এমন একজন বলেছেন না, অবতাররা যখন আসেন সঙ্গে করে সব নিয়ে আসেন। কে লিখবে, কে শোনাবে, কারা শুনবে, কে গাইবে, কে নাচবে, কে বাজাবে, একটা পুরো দল। এবং ভারী সুন্দর কি কবি ছিলেন তিনি, বলছেন বাউলের দল এলো, নাচলো, গাইলো, তারপরে আবার চলে গেল। যে মাঠে বা যে জায়গাতে তাঁবু ফেলেছিল সেখানে দেখা গেল কিছু পোড়া ঘাস রান্না বান্না করেছিল, কালি লাগা কিছু ইট, কয়েকটি ভাঙা পাত্র পড়ে রইল। এই চিত্রটি তিনি এঁকেছিলেন। আবার মা সারদাকে বলছেন, বড় ভালোবেসে ফেলেছিলেন এই পৃথিবীকে, বললেন দেখো আবার একবার আসবো, এবার যখন আসবো তখন আমার থাকবে বাউলের আলখাল্লা, সেখানে নানা রঙের কাপড় দিয়ে সেলাই করে তৈরি, আর আমার হুঁকোটা থাকবে তোমার হাতে, আর আমার হাতে থাকবে একটা পাথরের কানা ভাঙা থালা। আমরা বর্ধমানের পথ ধরে হাঁটতে হাঁটতে আবার কামারপুকুর জয়রামবাটি চলে যাব। যে কি অপূর্ব একটা চিত্র। তিনি আসবেন অতি সামান্য, যেন তার কোনো ঐশ্বর্য নেই, কিন্তু অদ্ভুত ব্যাপার, বাইরের ঐশ্বর্য এটা দেখাতে চেয়েছেন, বাইরের ঐশ্বর্যের কোনো দাম নেই। এবং আন্ডারলাইন করে দিয়ে গেলেন, কলির সবচেয়ে মারাত্মক শত্রু হচ্ছে কাম এবং কাঞ্চন। আজকে আপনারা দেখুন চারিদিকে কি কাণ্ড হচ্ছে। এই দুটি বস্তু আমাদের জীবন অতিষ্ঠ করে তুলেছে, কাম আর কাঞ্চন। একটি গল্প দিয়ে শেষ করি। ঠাকুর সুন্দর সুন্দর গল্প বলতেন। বলে এক রাজার এক ক্ষৌর কাজ ছিল। তা রাজা তো রাজসভায় যখন তাকে মন্ত্রিমণ্ডলী অমুক তমুক হ্যান ত্যান বড় বড় কথা, জ্ঞানের কথা হয়, মনের কথা কার সঙ্গে কইবেন? তা ওই চুল কাটাতে কাটতে বা দাড়ি কামাতে কামাতে ওই হাজামের সঙ্গেই তার কথাবার্তা হয়, তাকে বড় ভালোবাসেন। হঠাৎ লক্ষ্য করলেন যে সে বড় রোগা হয়ে যাচ্ছে। তখন তিনি তার মাইনে বাড়িয়ে দিলেন, তাতেও তো কিছু হচ্ছে না, সে আরও রোগা হয়ে গেল। তখন একদিন চুপি চুপি জিজ্ঞেস করছে, সত্যি কথা বলতো, তুই কি মোহরের ঘোড়া পেয়েছিস? একটা ঘোড়া, মোহর ভর্তি একটা ঘোড়া পেয়েছি পেয়েছিস? সে নাপিত বললে, আপনি কি করে জানলেন? পেয়েছিস না? সে বলল, হ্যাঁ আমি পেয়েছি। এবং সেটা পুরো ভর্তি ছিল না তো? না, অর্ধেকের একটু বেশি মোহরে ভর্তি ছিল, বাকিটা খালি ছিল। তারপরে তুই কি করলি? না, আমার যা কিছু রোজগার তাই দিয়ে আমি মোহর, যা স্ত্রীর গয়নাপত্র যা ছিল বাড়িঘর বেচে ওই মোহর করে ওই ঘোড়াটাকে ভর্তি করার চেষ্টা করি, কিন্তু সে ঘোড়া তো আর ভর্তি হয় না। বললেন, ওরে সর্বনাশ হয়েছে তোর, আমিও ওই রকম একটা ঘোড়া পেয়েছিলাম, তুই যেখান থেকে পেয়েছিলিস সেখানে রেখে দিয়ে আয়। বললেন, আমি তো একটা বনের পথে একটা কণ্ঠস্বর শুনলাম, মোহর ভর্তি ঘোড়া নিবি? আমি বললাম হ্যাঁ নেবো। বললেন সেইখানেই রেখে দিয়ে আয়, ওই ঘোড়া আর ওই মোহর তোকে কিন্তু শেষ করে দেবে। তাই এইটি ঠাকুর বলতে চাইছেন, কামনা বাসনা এর কোনো শেষ নাই। ভিখারি বাসনা করি হইতে চায় লক্ষপতি। রামলাল দাস দত্তের লেখা এই গানটি তিনি উত্তর পাড়ার গঙ্গার ঘাটে বসে গাইতেন, দক্ষিণেশ্বরের Panchbati থেকে ঠাকুর শুনতে পেতেন। ভিখারি বাসনা করি হইতে চায় লক্ষপতি, লক্ষপতি হইলেও সে হইতে চায় কোটিপতি, কোটিপতি হইলেও সে ইন্দ্রত্ব করে কামনা। আরো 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 করতে করতে একসময় সে নিজেই ফেটে যায়। ঠাকুর আবার আরেকটি গল্প বলতেন ভারী সুন্দর। একটা ব্যাঙ একটা আদুলি পেয়েছিল, তা তার খুব গর্ব হলো। সে করলো কি, গর্তের বাইরে আদুলিটা রেখেছে আর পেট ফুলিয়ে সে ঘুরে বেড়ায়, সে আদুলির মালিক। একদিন একটা হাতি সেই আদুলিটাকে টপকে চলে গেছে। তখন ব্যাঙের খুব প্রেস্টিজে লেগেছে, অহংকারে লেগেছে। বলছে, এই উঁচ কপালি চিরুন দাঁতি, দেখতে পাচ্ছিস না এখানে কে রয়েছে, আর তুই আমার এই আদুলিটা ডিঙিয়ে চলে গেলি। হাতি একবার দেখে নিল, দেখে নিয়ে বললো, ও হ্যাঁ এটা ভুল হয়েছে, দাঁড়াও আমি আরেকবার ঘুরে আসি। বলে হাতি আবার এপাশে এসে ব্যাঙটাকে তার গোদা পায়ে চেপটে দিয়ে বেরিয়ে চলে গেল। এই ব্যাঙের আদুলি। কাম এবং কাঞ্চন, স্বামীজিকে বলেছিলেন, একটা সমাজ তৈরি করো, কিছু ভালো মানুষ তৈরি করো, কিছু দয়ালু মানুষ তৈরি করো। শুধু দান খয়রাত করে মানুষকে বাঁচানো যায় না, মানুষকে স্বাবলম্বী করো, মানুষকে শেখাও কিভাবে সুন্দর গৃহ তৈরি করতে হয়, পরিবার তৈরি করতে হয়। এবং তিনি কি আশ্চর্য, সেইকালে ফ্যামিলি প্ল্যানিংয়ের কথা বলছেন, দুটি, তার বেশি নয়। তারপরে স্বামী স্ত্রী ভাই বোনের মতো থাকো। তিনি সমস্ত আমাদের জীবনচর্যার সমস্ত জায়গায় তার ছাপ রেখে গেছেন এবং তার বাণী, তার কথা যদি আমরা আলোচনা করি, অবাক হয়ে যেতে হয় কি বিরাট তার পরিসর। একটি মাত্র শ্রীম কথামৃতের মধ্যে তাকে ধরে রেখে গেছেন এবং সেটিকে যদি আমরা পড়তে থাকি, যত পড়ি তত যেন আবিষ্কার করি, একটা নতুন জগৎকে আবিষ্কার করি। জগৎ নতুন নয়, জগৎ প্রতি মুহূর্তে নিজেকে পাল্টাচ্ছে এবং সেই পাল্টানোর সঙ্গে আমরা সঙ্গতি রাখতে পারছি না। অতীত অতীত করে আমরা চিৎকার করে মরি, আরে বর্তমানটাও তো কিছুদিন পরে অতীত হয়ে যাবে। কিন্তু ঠাকুর এইটি শিখিয়ে যাচ্ছেন। কি শেখাচ্ছেন? যে সর্বকালের জন্যে তুমি নিজেকে তৈরি রাখো এবং সেইটি করার জন্যে তুমি তোমার নিজের ভেতরে যে আত্মবিশ্বাস আছে, যে উজ্জ্বল দণ্ডটি আছে, সেটিকে ধরে রাখো। আর কি করো? একটা শুদ্ধ জীবন যাপন করো, শুদ্ধ আহার, শুদ্ধ চিন্তা, শুদ্ধ ভাবনা, শুদ্ধ শয্যা, শুদ্ধ সঙ্গ। জয় মা।
শোনের পথে শোনাবো বাজ রাম কৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান। শোনের পথে শোনাবো বাজ রাম কৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান। শোনের পথে শোনাবো বাজ।
বারুদ যদি থাকে ভিজে, ওরে ঘষলে কাঠি জ্বলবে না যে। বারুদ যদি থাকে ভিজে, ঘষলে কাঠি জ্বলবে না যে। খোঁজ পাবি নে কোনো কালে, যতই করিস রে সন্ধান। ওরে এমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান। শোন রে পথিক শোনাবো আজ রাম কৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান। বিষয় যেমন দিবানিশি কাঞ্চনেতে মেতে রয়ে। ঠাকুর বলেছিলেন তিন টান এক হতে হবে। তার প্রথম টান, বিষয় যেমন রাত দিন বিষয় চিন্তা করে। বিষয় যেমন দিবানিশি কাঞ্চনেতে মেতে রয়ে, আর সতী যেমন সীতার মতন পতির অনুগামী হয়। এই হলো দ্বিতীয় টান। মায়ের যেমন ছেলের প্রতি টানটি পড়ে থাকে মতি, এই তিন টান এক হলে হয় তবেই রে তার অধিষ্ঠান। ওরে এমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান, এমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান। শোন রে পথিক শোনাবো আজ রামকৃষ্ণের প্রেম গান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান, কেমন ভালোবাসলে পরে দেয় যে দেখা ভগবান।